মাঘী পূর্ণিমা উপলক্ষে মালদার মানিকচকের মানিকচক ঘাটে ভক্তদের উপচে পড়া ভিড়। শুক্রবার থেকেই মানিকচক ঘাটে ভিড় জমাতে শুরু করে মালদা জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত ভক্তরা। শনিবার সকাল থেকেই ভক্তদের পূর্ণ স্নান করতে দেখা যায় মানিকচক ঘাটে। বিশাল জমায়েতকে লক্ষ্য করে জোরদার নিরাপত্তার ব্যবস্থা করা হয় মানিকচক পুলিশ প্রশাসনের তরফে। এদিন বিকাল নাগাদ মানিকচক ঘাটে এসে পৌঁছয় ইংরেজবাজার পৌরসভার বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন মালদা জেলা বিজেপির নেতা অভিজিৎ মিশ্র, প্রকাশ রায়, বিজেপি সংখ্যালঘু মোর্চার নেতা জিমি দাস সহ অন্যান্যরা। তিনি মানিকচক ঘাটে উপস্থিত হয়ে মানিকচক ঘাট পরিদর্শন করেন, পাশাপাশি বিভিন্ন প্রান্ত থেকে আগত পুণ্যার্থীদের সাথে কথা বলেন তিনি। মানিকচক ঘাটে উপস্থিত হয়ে নিজেদের ধন্য বলে মনে করলেন ইংরেজবাজার বিধানসভার বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী। মানিকচক থেকে পার্থ ঝায়ের রিপোর্ট।
পুজোর ফুল, পাতা ও অন্যান্য সামগ্রী গঙ্গার জল অথবা ঘাটে যত্রতত্র না ফেলে পৌরসভা কর্তৃক
সেই উপলক্ষে মা গঙ্গার দর্শন, পুজো, প্রণাম, সাধারণ মানুষ, লক্ষ লক্ষ মানুষ আজকে আমাদের এখানে আসেন, তাদের সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎ এবং সবচাইতে যেটা ভালো লাগলো, নমামি গঙ্গে ভারত সরকারের একটি ইম্পর্টেন্ট প্রজেক্ট এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যখন প্রধানমন্ত্রী হলেন, তিনি প্রথম এই নমামি গঙ্গে প্রজেক্ট স্টার্ট করলেন। গঙ্গাকে দূষণমুক্ত রাখতে হবে, গঙ্গাতে পরিষ্কার পরিচ্ছন্ন গঙ্গার ঘাট, গঙ্গার জল, সেখানে কোনো দূষণ পদার্থ ফেলা যাবে না। তো আজকে বুথ ভিত্তিক 10 জন করে টিম গঠন হয়েছে। নমামি গঙ্গের যে মূল উদ্দেশ্য গঙ্গাকে দূষণমুক্ত রাখা, সেই টিম মেম্বাররা অনেকেই এখানে আছেন, মহিলারা আছেন, যুব শক্তি এখানে আছে। তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি যে গঙ্গা নিয়ে তারা আজকে প্রচার করছেন।